আগামী নয় ডিসেম্বর কোচবিহারে আসছেন জনসভা করতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শ্রীমতী
হ্যালো ফ্রেন্ডস, নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সকলকে স্বাগত। তো ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে আছি কোচবিহার রাসমেলার মাঠে। তো পিছনে তোমরা একটি বিরাট তাঁবু দেখতে পাচ্ছ। তো আগামী নয় ডিসেম্বর কোচবিহারে আসছেন জনসভা করতে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
শ্রীমতী
সামনে যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে বিধানসভা ইলেকশন রয়েছে, তার প্রচারে তার প্রচারে হয়তো তিনি জনসভা করতে আসছেন। বিরাট জনসভা বলেই জানা যাচ্ছে, অনেক মানুষের সমাগম হবে এই জনসভাতে। তো এই পিছনে কিন্তু মানে মঞ্চ তৈরির কাজ চলছে, জোর কদমে চলছে প্রস্তুতির কাজ। তাই ভাবলাম তোমাদের একবার ভিডিও দিয়ে দিই, কারণ এর আগে যখন লোকসভা নির্বাচন হয়েছিল তখন ভারতের যে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আসছে এসেছিলেন, সেটা কিন্তু ভিডিও আমি করেছিলাম। আর মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তিনি এসেছিলেন, সেটার ভিডিও কিন্তু করেছিলাম। তো এইবারও চলে আসলাম ভিডিও করতে। আর এই ভিডিও আমি করছি তাই বলে কিন্তু তোমরা আমাকে কোনো রাজনৈতিক দলের সমর্থক কিছু মনে করো না, কারণ আমি কোনো রাজনৈতিক দলকে সমর্থন করি না, একজন সাধারণ মানুষ। তাই অ্যাজ it is তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য এখানে চলে আসছি। তো চলো দেখা যাক কতদূর কাজ হচ্ছে, দেখতে থাকো।
মদনবাড়ি যাওয়ার রাস্তাতে দেখো চারিদিকে দুই পাশে মুখ্যমন্ত্রী ব্যানার কিন্তু লাগানো হয়েছে। তিনি হয়তো মদনমোহন মন্দিরে পুজো দিতে পারেন। এই যে মদনমোহন বাড়ি যাওয়ার গেট, আমি একটু সোজা এগিয়ে যাচ্ছি। দেখো পাম গাছের নিচে দেখো শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি লাগানো আছে। সামনে এই যে পামতলা মোড়। এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি সভাস্থল, যেখানে তিনি ভাষণ দিবেন।
তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মঞ্চ তৈরি কিন্তু প্রায় একদম জোর কদমে চলছে প্রস্তুতির কাজ। আগামী নয় ডিসেম্বর আর রাজ্যের যে মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন কোচবিহার রাসমেলার মাঠে জনসভা করতে। এইবারে জনসভা বিরাট জনসভা বলেই আর কি জানা যাচ্ছে।
এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক। আর এখানে কোনো রাজনৈতিকভাবে কোনো কমেন্ট করো না, জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি আর কি করছি, কারণ অনেকটা বড় আর কি হচ্ছে প্যান্ডেল, অনেক মানুষ এখানে আর কি আসবে। ঠিক আছে, চলো নেক্সট ভিডিওতে আবার দেখাচ্ছে।